বলো।
Good morning everyone, আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একদম আর্লি মর্নিং তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ আজকে হচ্ছে আমার ওটি। আজকে আট তারিখ, ফাইনালি সেই দিনটা চলেই আসলো। নার্ভাস কিনা বলতে পারছি না, বাট খুব এক্সাইটেড। যাকে এতদিন গর্ভে ধরে রেখেছিলাম, এই পেট উঠাতে যে রয়েছে তাকে আজকে ফাইনালি বের করে নিয়ে আসবো, তাকে দেখতে চলেছি। এখন পুজো টুজো দিয়ে এখন বেরিয়ে পড়বো, বেশি লেট করবো না। আর আমি অলমোস্ট রেডি। আর ওইদিকে মা রঞ্জন ওরাও গোছগাছ করছে, আর রঞ্জন তো আমার ক্যামেরা করে দিচ্ছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, কতটা কি ক্যাপচার করতে পারবো জানি না, তো যত মানে চেষ্টা করবো। তোমাদের দাদাভাইকে বলেছি যে সিচুয়েশান যাই থাকুক না কেন একটু একটু ক্লিপ নিয়েও সেগুলোই অ্যাটাচ করবো। তো আমরা একদম ফুল অ্যান্ড ফাইনাল রেডি, আর আর বেশি লেট করা যাবে না। তো চলো এখন বেরিয়ে পড়া যাক, আসো। আমি মা আর রঞ্জনকে বলছি কি আমি তিন দিনের ট্যুরে যাচ্ছি, আর সোমবার দিন আমি ব্যাক করবো। মানে আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে একটা ভালো দিনও আছে, আজকে শিবরাত্রি। তো চলো এখন বেরোনো যাক। আমার অ্যাডমিশন হয়ে গেছে, এখন হয়তো ওরা স্যালাইন ট্যালাইন চালু করবে। আর এই দেখো একটা ব্যান্ড দিয়ে দিয়েছে। মাকে তো পরে তোমাদের দাদাভাই গেলে পরে মা আবার আসবে। টেনশন করছো কেন?
টেনশন না, আমি অন্য চিন্তা করছি।
ওই তো টেনশন চিন্তা একই, তোমার চিন্তা মানে দুশ্চিন্তা। দেখো মুখ দেখো শুকিয়ে গেছে।
স্নান করলাম সকালবেলা,
টেনশন করো না, টেনশন করো না।
দুপাশে দুটো ঝুটকুলি বেঁধে দিয়েছে। আর এই যে মা আসার পরে যেন তো কাউকে অ্যালাউ করছিল না, তাই আমি বলছি কি যে কি আমাকে রেডি ফেডি করে দিচ্ছে, নিয়ে যাবে, কারোর সাথে দেখা করতে পারবো কি না, তারপর জিজ্ঞাসা করছিলাম, তাই বলছে না না সবার সাথে দেখা করতে পারবে। তো এখন বললো যে আমার একটা সময় ওটি, এগারোটা টাইম দেওয়া ছিল, ডক্টর অবশ্য বলে দিয়েছিলেন।
আন্দাজে বলেছে, এটা সঠিক না, বলছে একটু লেট হবে।
হুম হ্যাঁ, ডক্টর অবশ্য বলে দিয়েছিলেন আমাকে আগেই যে ঘন্টাখানেক আগে পরে হতে পারে, লেটও হতে পারে। আজকে অনেকগুলোই ওটি আছে জানো তো, দেখলাম আসার সময়। তো যাই হোক, আমার এখনও স্যালাইন দেয়নি, তো স্যালাইনটা চালু হয়ে গেছে। আর স্যালাইনের এই চ্যানেল করা নিয়ে আমার একটু নার্ভাস লাগছিল কতটা কি লাগে।
টেনশন, জীবনে প্রথম,
লেগেছে, একটু জ্বালা জ্বালাও করছে। আর এই যে মাথার কাছে ওরা এই যে বেড সুইচ দিয়ে গেল, এই লাল বোতামটা চাপ দিলে পরে ওরা চলে আসবে, কোনো কোনো অসুবিধা হলে বলেছে ওটা প্রেস করতে।
কোনো অসুবিধা হলে।
তো ঠিক আছে, এখনও কটা বাজে এখন? এগারোটা, এগারোটার মতো মনে হয় বাজে এখন।
হ্যাঁ, দশটা একান্ন, এক্ষুনি বের করে দেবে।
এখনও এখনও অনেকক্ষণ। ঠিক আছে,
হুম,
ভালো।
দশটা একান্ন, এগারোটা একান্ন বললে।
এগারোটাই বলেছে, বললাম এগারোটার মতো বাজে।
হুম হুম।
ফাইনালি আমাকে ওরা ওটিতে নিয়ে যাচ্ছিল, এটা সেই সময়কার ক্লিপ। বুকের মধ্যে একটুখানি ধুকপুকানি তো ছিল, কিন্তু এক্সাইটমেন্টের মাত্রাটা বেশি ছিল যে কতক্ষণে আমাদের পুকুবাবুকে আমি দেখব। অন করা আমার ওটি কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবেই হয়েছে। আমিও ভালো আছি, আমাদের বেবিও ভালো আছে। আর কী হয়েছে না হয়েছে এখন বলবো না, পরে বলবো। সারপ্রাইজ। আমি ভালো আছি, একটু হালকা পেটে পেন হচ্ছে আর পালসটা একটু কম দেখাচ্ছে, ওই জন্য ওরা বারে বারে চেক করে যাচ্ছে। এমনি ওকে আছে। ওটি রুমেই তো ওকে আমি প্রথম দেখেছিলাম, বাট সেই সময় অতটাও সেন্সে ছিলাম না। আমাকে বেডে শিফট করার পরে যখন আমরা আমাদের বেবিকে দেখি, তখন আমি মানে আমি এই ফিলিংসটা আমি বলে বোঝাতে পারবো না যে কীরকম ফিলিংস হচ্ছিলো আমার। দিনটা তো খুবই ভালো ছিল, শিবরাত্রি ছিল, প্লাস হচ্ছে উমেন্স ডে ছিল, তো উমেন্স ডে স্পেশাল গিফট পেয়েছি বলতে পারো। সরি, দেখেছো রূপসা চলে এসছে।
পিপি।
কি মিষ্টি লাগছে ও সত্যি।
হ্যাঁ, আর দেখো ওর সাথে দেখা করতে এসছে আর ও ঘুমিয়েই যাচ্ছে, ঘুম মোটে ভাঙছে না, হালকা হালকা তাকাচ্ছে।
ও ঘুমিয়েই যাচ্ছে, তাকাতেই পারছে না, মুখ করে তাকাচ্ছে, আর গালের থেকে তো হাত নামছে না, হুম, মেয়েরা এমনিতেই বাবার ইয়ে হয় না, বাবা আমাদেরটা এরকম হতো অফিসে যাওয়ার সময়।
খুব চিন্তা।
এই দেখো কারা এসছে আমার সাথে দেখা করতে।
নিজেই হাসছে।
দেখো আজকে হচ্ছে সেকেন্ড ডে, আমার কাছে তো মোবাইল থাকছে না, তাই আমি vlog করতে পারছি না। আমি আমার কাছে পুচকু অনেকক্ষণ ছিল কালকে রাত্রের থেকে, বাট মা আর রঞ্জন এসছে পরে ওকে ভ্যাকসিন করাতে নিয়ে গেছে, তাই আর দেখা হলো না।
দেখতেই পেলাম না এখন।
তোমার।
এখন আবার বলছে ভিজিটিং আওয়ার শেষও হয়ে গেছে, দেখতে পেলো না, তাই আফসোস করছে। বিকেলে এসে তখন দেখতে পাবে, কোলেও নিতে পারবে।
আবার হ্যাঁ পাঁচটার সময়।
এই যে আমাদের পুকুবাবুর ভ্যাকসিন হয়ে গেছে, দিয়ে গেল। আর রঞ্জন আর মা যাওয়ার আগে একটু দেখা করতে পেরেছে। এখন ঘুমাচ্ছে, ডিস্টার্ব করা যাবে না। ভ্যাকসিন দিয়েছে তো, জাগালেই কান্না করতে পারে। এই যে এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ দিয়ে গেছে, রাইস আছে, স্যালাড আছে, আর এখানে একটা আলু সবজি আছে, আর এখানে ডাল, এখানে টক দই দিয়েছে, আর এখানে হচ্ছে ফিশ আছে, একদম পাতলা ঝোল। এখন ঝটপট করে খেয়ে নিই। এখানে স্যালাইন চলছে, আর হাতটার অবস্থা দেখো, এরকম ফুলে ঢোল হয়ে গেছে, ঘুমিয়েই যাচ্ছে আজকে ভ্যাকসিনেশনের পর থেকে। আর এই যে আমার স্যালাইন চলছে, বলেছে ফুরিয়ে গেলে একবার নক করতে। দেখো এখন একটু একটু তাকাচ্ছে হালকা হালকা। কি হচ্ছে, কি দেখছো তুমি? এতক্ষণ পরে মায়ের কথা মনে পড়লো? মাকে দেখলে তাহলে তুমি? মা দেখতে কেমন, বাবা দেখতে কেমন, সেগুলো তো একটু দেখতে হয় নাকি? পেটু থেকে বেরিয়ে তোমরা শুধু ঘুমিয়েই যাচ্ছ, ঘুমিয়েই যাচ্ছ, কেন মা? কেন এত ঘুমাচ্ছ? ওলে বাবালে।
পেছনে কি লেগে রয়েছে এগুলো সাদা সাদা?
এ দেখো ইভিনিং আওয়ার্সে আবার চলে এসছে মা আর রঞ্জন, আর আমার সন্ধেবেলার স্ন্যাক্সও দিয়ে গেছে। এ দেখো স্যান্ডউইচ দিয়েছে, আর এখানে একদম র চা আছে।
লিকার চা।
গ্রিন টি আর স্যান্ডউইচ।
হুম, এটা গ্রিন টি দিয়েছে আমার। আর এই নেই আরেকজন ঘুমিয়েই যাচ্ছে।
বলে দাঁড়াতে পারছে
দিদুন একটু আদর করছে, কিছু কথা বলবে।
কোনো কথা নেই, কোনো কথা নেই, কোনো কথা নেই।
এখানে আমার রাত্রে ডিনার চলে এসেছে, আর ডিনারে ওরা কি কি দিয়েছে একটু দেখিয়ে দিই। তো এখানে আছে ভেজ রাইস, এখানে দুটো রুটি দিয়েছে, আর এখানে একটা আলু ফুলকপি গাজর দিয়ে একটা সবজি, আর এখানে তড়কা দিয়েছে, এটা মনে হয় ডাল তড়কা। আর এখানে হচ্ছে ডিমের ঝোল দিয়েছে, আর এখানে রয়েছে সিমাই মানে মিষ্টি। বেবিকে যখন থেকে কাছে পেয়েছি, ধরতে পারছি, ছুঁতে পারছি, তখন থেকে তো এইসব ব্যথা কষ্ট এগুলো আর কোনো কষ্টই মনে হচ্ছে না। তো এই চ্যানেলটা আর কী বা কষ্ট। তো চলো এইভাবেই খেয়ে নিই, আর কি করব। একটু মুভমেন্ট করতে অসুবিধা হচ্ছে, আসলে ডান হাতে প্রেশার দিয়ে একটু ওঠা নামা করতে পারছিলাম, বাট এখন সেটাও বন্ধ হয়ে গেছে। এখন ওই নার্স দিদিদেরকে বারবার করে এই বোতাম আছে পাশে, বোতাম প্রেস করে চাপতে হচ্ছে, আর দিদিদেরকেই বলতে হচ্ছে যে আমার বেড থেকে নামিয়ে দাও, বাথরুমে নিয়ে যাও, এই আর কি। আর আস্তে আস্তে একটু হাঁটাচলা করার চেষ্টা করছি। এই খাবার খাওয়ার আগেও একটু হেঁটে আসলাম দু তিন রাউন্ড, তো খাবার খাওয়ার পরেও আমি কী করবো, আরও দু তিন রাউন্ড হেঁটে খাবারটাও হজম হয়ে যাবে, তারপরে আমি শুয়ে পড়বো। আমি খেয়ে খাওয়া শুরু করেছি তখনই ও কান্নাকাটি শুরু করেছে। নার্সারিতে ছিল, তো আবার নার্সারি সিস্টার এসে দিয়ে গেল। তো আমি খাচ্ছিলাম দেখে ওই দিদি একটু সামলাচ্ছিল। এতক্ষণ ব্রেস্ট ফিডিং করলেন, আর এখন দেখো ঘুমো দিয়েছে। আর ওকে কোলে নিলেই না আমার সব ব্যথা দুঃখ কষ্ট সব কিছু উধাও হয়ে যায়, কিচ্ছু মনে হয় না। যতটা পেরেছি vlog-এ শেয়ার করার চেষ্টা করেছি, বুঝতেই তো পারছো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট vlog-এ, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।